আর যারা দূরের আমি আটকাবো না ইনশাআল্লাহ, কারণ আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করার মতো আমার যোগ্যতা নাই। নয়টার থেকে আপনারা আসছিলেন, আবদার যেহেতু করছে আমি দশ মিনিট আমি আমার কথা বলি, আপনারা না শুনেন গ্রামের তো শুনতেছে আলহামদুলিল্লাহ। সূরায়ে কাউসার তেলাওয়াত করছি কেন? এই সূরাটা আল্লাহ নাজিল করছে আমার রাসূলের শান মান মর্যাদা সম্পর্কে। কোরআনে দুইটা সূরা আছে, একটা হলো সূরা ইখলাস, এটা হলো আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে, আর সূরা কাউসার হলো রাসূলের শান মান মর্যাদা সম্পর্কে। তো আমরা রাসূলের শান মান নিয়ে অনেক আলোচনা করি, কিন্তু আল্লাহ বলেন আমি তো রাসূলের জন্য একটা সূরাই নাজিল করছি ওনার শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা করার জন্য। তো রাসূলের শান বাড়ানোর জন্য আমরা কাল্পনিক গল্প বইলা রাসূলের শান বাড়ানোর প্রয়োজন নেই। আল্লাহ যেখানে কমপ্লিট সূরা নাজিল করছে রাসূলের শান বাড়ানোর জন্য। সূরা কাউসার নাজিল হয়েছিল রাসূলের চারটা ছেলে বালেগ হওয়ার আগে মারা গেছে, অন্যদিকে আবু তালেব মারা গেছে, আম্মাজান খাদিজা মারা গেছে। ব্যথায় ব্যথিত হইয়া রাসূল খানায় কাবার সামনে হেলান দিয়ে বসা ছিল, চোখ দিয়া পানি পড়তেছিল। সাহাবায়ে কেরাম একজন দাঁড়ে বসা ছিল। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিয়ে সোজা হয়ে বসলেন। তো সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর এতক্ষণ কানলেন, এখন দি মুস্কি আসেন, ঘটনা কি? রাসূল বললেন, এই মুহূর্তে আমার কাছে একটা সূরা কমপ্লিট নাজিল হয়েছে, যেটা নাজিল করছে আল্লাহ শুধু আমার শান মান মর্যাদা বাড়ানোর জন্য। এই সূরা নাজিল করে আল্লাহ নিজেই রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন, নিজেই রাসূলকে খুশি করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করছি। কেন দান করলাম? কারণ আপনার সন্তানগুলি আমি নিয়ে আসছি চারজন, বালেগ হওয়ার আগেই তো তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। তাই দুনিয়ার কেউ নাই গো আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমি রব্বে কারীম আপনাকে সান্ত্বনা দিলাম, কারণ বন্ধু দুনিয়ার সবাই আপনার শত্রু, কেউ আপনার আপন নাই। নিজের চাচা আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আবু লাহাব আপন চাচা আপনার বিরোধিতা করে, আপন চাচি উম্মে জামিল আপনার বিরোধিতা করে, এই জায়গার মধ্যে সন্তান মারা গেল, আপনাকে সান্ত্বনা দেওয়ার কথা ছিল, কেউ দিল না, আমি আল্লাহ নিজেই আপনার সান্ত্বনা দিলাম। রব্বে কারীম বলেন, দুনিয়ার নেতারা যখন দল করতে গিয়া মাইর খায়, আওয়ামী লীগ যারা করে দলের জন্য যদি মাইর খায়, বিএনপি যারা করে দল করতে গিয়া যদি মাইর খায়, দল ক্ষমতায় গেলে ওই নেতার প্রমোশন বেড়ে যায়। বাস্তব না বাস্তব? কারণ দলের জন্য মাইর খাইছে, দলের জন্য ত্যাগ করছে। তাই আল্লাহ দুনিয়ার সিস্টেম হলো দলের জন্য মাইর খাইলা, দল ক্ষমতায় গেলে তার প্রমোশন বাড়ে। শুধু প্রমোশন বাড়ে না, তার স্পেশাল ভাবে রাষ্ট্রীয় ভাবে তারে বিভিন্ন দেশে ভ্রমণ করানোর জন্য পাঠানো হয়, এনজয় করানোর জন্য পাঠানো হয়। কারণ দলের জন্য মাইর খাইল, দলের জন্য রক্তাক্ত হইল, তাই দল তার এত খুশি করে। আল্লাহ বলেন, জিবরাইল রে আমার বন্ধু আমার দল করতে গিয়ে মাইর খাইছে, আমার দল করতে গিয়ে রক্তাক্ত হইছে, তাই ফেরে ময়দানে আমার বন্ধু রক্তাক্ত হইছে, তাই ফেরে ময়দানে বন্ধু আমার দল করতে গিয়ে রক্তাক্ত হইল, আমার দল করতে গিয়া লাঞ্ছিত অপমানিত হইল। তাই দুনিয়ার নেতা যদি দল করতে গিয়া মাইর খাইয়া প্রমোশন বাড়ে, আমার বন্ধু আমার দল করছে, আমিও আল্লাহ আমার বন্ধুর প্রমোশন বাড়ায়া দিব, আমার বন্ধুর ইজ্জত আর সম্মান আমি বাড়ায়া দিব। দুই নাম্বার হলো ভ্রমণ করার জন্য দুনিয়ার নেতাদেরকে বিভিন্ন দেশে পাঠানো হয়, কানাডা, আমেরিকা, থাইল্যান্ডে পাঠানো হয়, সিঙ্গাপুর পাঠানো হয়, মালয়েশিয়া পাঠানো হয়, উন্নত দেশগুলিতে তারা ভ্রমণ করানোর জন্য একটা সুযোগ দেওয়া হয়। আল্লাহ আমার বন্ধুরে আমি সফর করাবো, তবে দুনিয়ার কোথাও সফর করাবো না, আমি আল্লাহ সাত আসমান টপকাইয়া আমার বন্ধুরে আমি সাত আসমান টপকাইয়া আরশে আজিমে ভ্রমণ করাবো। এই যুবক ভাই, রব্বে কারীম বন্ধুর জন্য বন্ধুর কত মায়ার মহব্বত। দুনিয়ার নেতারা দুনিয়ায় ভ্রমণ করে রে, আমার আল্লাহ বলেন আমার বন্ধুরে আমি ভ্রমণ করাবো সাত আসমানে টপকাইয়া। বর্তমান যে মাস চলতেছে রজব মাস, এই মাসে আমার নবীরে সাত আসমান টপকাইয়া আমার আল্লাহ আরশে আজিমে ভ্রমণ করাইছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত বন্ধুরে কিন্তু ভ্রমণ করাইছে। সেখান থেকে স্পেশাল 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 একটা প্রাইভেট কার দিয়া বন্ধুরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছে। মসজিদে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেল। সেখানে বাইতুল মুকাদ্দাসে নবীরে ইমাম বানাইছে। সমস্ত নবী রাসূলগণকে একত্রিত করিয়া আমার নবীরে ইমাম বানাইয়া আমার বন্ধু আল্লাহ বলেন আমার বন্ধুর একটা টাইটেল লাগায়া দিলাম, বন্ধু আজ থেকে হয়ে গেল ইমামুল মুরসালিন। সুবহানাল্লাহ। এই যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার বন্ধু মসজিদে আকসা থেকে বন্ধুরে আরেকটা স্পেশাল প্রাইভেট কার দিয়া প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে করতে করতে সাত আসমান উঠাইছে। সিদরাতুল মুনতাহায় নিছে। সিদরাতুল মুনতাহায় নিয়া আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার বন্ধুর কানে কানে একটা মেসেজ পৌঁছায় দাও, সেটা হলো বন্ধু যেন দুনিয়ার জুতা না খুলে। সুবহানাল্লাহ। রাসূল, দিলের কান লাগায় শুনি, নবীর ইজ্জত আর সম্মান কারে কয়? শুধু শান গায়া গায়া নবীর ইজ্জত বাড়ানো যায় না। আমার নবীর ইজ্জত সম্পর্কে কোরআনে স্পেশাল একটা সূরা নাজিল করছে। তাই আমরা যদি কোরআন থেকেই নবীর শান বলি, এটা তো জানে মানে হয়ে যায়। আল্লাহ যা বলছে এটাই যদি বলি, নিজের ব্যক্তিগত কাল্পনিক গল্প শোনাইয়া লাভ নেই। আল্লাহ বলেন শোনো, আমার নবীর আমি কত সম্মান আর মর্যাদা দিছি গো, আমার বন্ধুরে আমি কত সম্মান দিছি। বন্ধু দুনিয়ার থেকে যেই জুতা লইয়া সিদরাতুল মুনতাহায় আসছে, আমি ঘোষণা দিছি আমার বন্ধু যেন জুতা না খুলে রে, আমার বন্ধু এই জুতা লইয়া আরশে আজিমে আসবে, বন্ধুর জুতার পায়ের দোলায় আরশে আজিম ধন্য হয়ে যাবে। আমার নবীর ইজ্জত আর সম্মান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে মালিকের সঙ্গে কথা বলতো, কিন্তু আল্লাহ বলছেন মুসা রে, তোর পাহাড়ে কথা বলবি, তোর পাহাড় কিন্তু পবিত্র, জুতাটা নিচে রাইখা তারপরে পাহাড়ে ওইটা কথা বলবি। আমি দুনিয়ার জমিনে তোর পাহাড় জুতা উঠাইতে দিল না, কিন্তু আরশে আজিম আল্লাহ যেখানে অবস্থান করে, আমাদের আকীদা হলো আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান, ঠিক কিনা বলেন? এখানে আল্লাহ আছেন, আমাদের আকীদা হলো আল্লাহ সব জায়গায় বিরাজমান, কিন্তু আল্লাহ বলেন আরশে আজিম থেকে সব নিয়ন্ত্রণ করে। আরশে আজিমের পরে আর কোন সৃষ্টি জগৎ নাই। সেখানে নবীরে নিচে বন্ধুর সঙ্গে বন্ধু কথাও বলছে। এবার আল্লাহ বলেন, বন্ধু আপনি যে আমার কাছে আসলেন, আপনি মেহমান আর আমি আল্লাহ হলাম মেজবান। বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, মেহমান আসলে তো কিছু নিয়ে আসে। আপনি যে আমার কাছে আসলেন, বলুন না বন্ধু আমার জন্য কি নিয়ে আসছেন? আসেনি আল্লাহ, সুবহানাল্লাহ। আমরা শাহজাহানপুর আছি কি কত আর বইতেন নয়টার থেকে সুবহানাল্লাহ শুরু হয়েছে। একটু খেয়াল করে শুনেন, নবীর শান বলে আমরা কই না, এই জন্য একটু কইতাছি আমি। আপনারা না শুনেন কিন্তু ঘরে ঘরে আওয়াজ পৌঁছতেছে। আমার তো উদ্দেশ্য হইল এটা, মানুষ সামনে না থাকুক কিন্তু ঘরে ঘরে শুনতেছি। আমাদের একটা অপবাদ দেখ, সাধারণ মানুষের কাছ থেকে আমাদেরকে দূরে সরায় কেমনে জানেন? ইমোশনাল করে। কি করে? ইমোশনাল করে বলে, দেখছো নি এরা তো নবীরে মানে না, এরা নবীর মহব্বতের কথা কয় না। এ আশিক রাসূল, আমার একটাই দোষ, আমি খাড়িয়া নাচতে পারি না। নাচলে কিন্তু নবীর আশেক হওয়া যায় না রে। শুন আমাদের জবান থেকে শুন, নবীর ইজ্জত আর সম্মানের আলোচনা আমাদের জবান থেকে শুন। তোরা কতটুক নবীর সম্মান বাড়াস আর আমরা কতটুক বাড়াই, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া কথাগুলি ফলো কর। আমি সোহাইব আহমদ আশরাফী সারাটা বাংলাদেশে ঘুরে ঘুরে চৌষট্টি জেলা আমার ঘোরার বাকি নাই। আমি যে কত জেলা ঘুরছি, চৌষট্টি জেলা, কোনো একটা জেলা নাই যেখানে আমি যাইনি। দেশের বাহিরে ওয়াজ করছি। সুতরাং এটাই বুঝাইতে চাই, নবীর বিরুদ্ধে কথা বইলা বাংলাদেশে টাকা তো দূরের কথা, প্রথম নাম্বার হলো ইমানই থাকবে না। কথা কয় না? কোন জায়গায় নবী নাই বলো? নামাজে গেল নবী, শুরুতেও নবী, শেষেও নবী, সব জায়গায় নবী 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 নবী। কথা হয় না? নবী নবী করে এরপর অপবাদ দেয় রে। আমরা বলে নবী মানি না, কোন অ্যাঙ্গেল থেকে বলছ আমরা নবী মানি না? দাড়িটা কি আমার বাপের, টুপিটা কি আমার দাদা? হ্যাঁ কথা কই না। পাঞ্জাবি পাঞ্জাবি কি আমার চাচা? টুপি আমার নবীর সুন্নাত, দাড়ি আমার নবীর সুন্নাত, পাঞ্জাবিও নবীর সুন্নাত। এরপর কোন অ্যাঙ্গেল থেকে বস নবীরে মানি না? খালি মানি মানলে খালি নাচলে মানা হয়, হ্যাঁ নাচলে মানা হয়নি কথা। তাহলে কোন অ্যাঙ্গেল থেকে বলস নবীরে মানি না? মানি মানি সব সময় নবী সুন্নত অনুযায়ী চলি, নবীর সুন্নত অনুযায়ী চলি। নবী ছাড়া হাশরের মাঠেও কোনো উপায় নাই। কথা হয় না? নবী ছাড়া কোথাও কোনো উপায় নাই, নবী ছাড়া কোথাও কোনো আপনার কোনো হালত থাকবে না। হাসরের মাঠে যান সেখানে নবী, সুপারিশে যান সেখানে নবী। কথা হয় না দি? নবীর কত ইজ্জত, আমার আল্লাহ বলে, বন্ধু, বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, কি খালি হাতে আসছেন না হাদিয়া লয়ে আসছেন? আল্লাহর নবী বলেন, মালিক রে, আমি আপনার এখানে আসছি খালি হাতে আসি নাই। সুবহানাল্লাহ। আমি আপনার কাছে আসছি কিন্তু খালি হাতে না, আমিও কিন্তু হাদিয়া লয়ে আইছি। যারা আছেন সুবহানাল্লাহ বলে অসুবিধা আছে? আমি আপনার কাছে আসছি খালি হাতে আইছি না, আমি তো মেহমান। মেহমান কিন্তু মেজবানের বাড়িতে একটা হাদিয়া লইয়া যায় গো, আমিও কিন্তু হাদিয়া লইয়া আসছি। আল্লাহ বলেন, বন্ধু কি হাদিয়া আনছেন বলেন না। আল্লাহ নবী বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ নবী বলেন, মালিক, আমার জবান দ্বারা যত ইবাদত করছি গো, আমার জবান দ্বারা যত ইবাদত করছি, আমার শারীরিক দ্বারা যত ইবাদত করছি, আমার অর্থের দ্বারা যত ইবাদত করছি, সব ইবাদত গুলি লইয়া আপনি মালিকের বাড়িতে আসছি, এই নেন আমি আপনার হাদিয়া দিছি। যুবক ভাই, আল্লাহ হাদিয়া পাইয়া সাথে সাথে রিটার্ন আবার ব্যাক করলেন। আল্লাহ বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলে, বন্ধু গো, আমি আপনার হাদিয়া পাইছি, আবার আপনারে রিটার্ন করলাম, রিটার্ন করলাম, তিনটা হাদিয়া আপনি আমারে দিলেন, আমিও কিন্তু আপনারে তিনটা হাদিয়াই দিলাম। আপনারে প্রথম হলো সালাম দিলাম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনার উপরে রহমত বর্ষিত হোক, আপনার উপরে বরকত বর্ষিত হোক। জোরে কোন সুবহান। আমার মালিক বন্ধুরে রিটার্ন তিনটা হাদিয়া রিটার্ন দিলেন, আল্লাহ নবীও তিনটা হাদিয়া দিলেন। এবার শুনেন আসল কথা, নবীর কত মায়া উম্মতের জন্য। এ আশিকে রাসূল, যাদের কানে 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 খবরগুলি পৌঁছে যায়, আওয়াজগুলি আমার আপনাদের কানে যায়, জানি সবাই ঘুমাই দিয়েছেন, এরপর বালিশের সঙ্গে কিন্তু আপনি মাথা লাগায় আছেন। আমার কথাগুলো একটু শোনেন। নবীর কত মায়া, নবীর কত মায়া, নবীর কত মায়া। নবী বলেন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মালিক, আপনার পক্ষ থেকে আমি হাদিয়া হাদিয়া পাইছি গো, আমি আপনার পক্ষ থেকে হাদিয়া পাইছি, কিন্তু এই হাদিয়া আমি একা নিব না, একা নিব না, আমার যত উম্মত আছে সব উম্মতের পক্ষ থেকে আপনার হাদিয়া গ্রহণ করলাম। দেখেন নবীর কত মায়া, এই আশিক রাসূল, নবীর কত মায়া, কত মায়া, কত মায়া। সুখের সময় উম্মত বলে নাই, দুঃখের সময়টা তো নবী উম্মত বলছে না। আল্লাহর কাছে গেছে। আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে যাই তখন বাবার কথাও স্মরণ থাকে না, মার কথাও স্মরণ থাকে না, ভাইয়ের কথাও স্মরণ থাকে না। কারণ বাংলাদেশের পাওয়ারফুল একজন ব্যক্তির কাছে আমি আছি, এখন আমার বাপ কেডা দেখে, কথা কই না দি। এত পাওয়ার বেড়ে যায় শরীরের শরীরের রক্তে একেবারে গরম উত্তপ্ত, এমন অবস্থা আমার একটা বাপ সৃষ্টি হয়। আর আল্লাহ নবী গেলেন সমস্ত জাহানের সৃষ্টিকর্তা, সেই মালিকের সামনে নবী দাঁড়ানো, তখনও কিন্তু নবী উম্মতটা ভুলে নাই। আল্লাহ নবী বলেন, মালিক আমার উম্মতের পক্ষ থেকে আমি গ্রহণ করলাম। যুবক ভাইরা আমার, পাঁচ মিনিটে শেষ করছি। এবার নবীজিকে আসমানের যত নিয়ামত আছে, জান্নাত আটটা, জাহান্নাম জান্নাত জাহান্নাম সব ভ্রমণ করাইয়া এমন একটা জায়গায় নিয়ে জিবরাইল দাঁড় করাইছে। আল্লাহর হাবিব ওই নিয়ামত দিকে পাগল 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 হয়ে গেছে। জিবরাইল রে, এই নিয়ামত আমার মালিক কার জন্য রাখছে রে, এই নিয়ামত আমার মালিক কার জন্য রাখছে, এই নিয়ামত দেখে আমি পাগল হয়ে গেছি। হাউজে কাউসারের পারে নবীরে দাঁড় করাইছে। নবী দাঁড়ায়া বলেন, এ জিবরাইল, এই হাউজে কাউসার আল্লাহ কারে দিব? আমার লোভ লাগছে, এটা কি আমার মালিক আমারে দিব? এমনি জিবরাইল বলে, নবী গো, দুনিয়া না আপনার আগেই দিয়া দিছে। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ আপনাকে আগে কাউসার দান করছেন, এটা আপনার জন্য। আদম নবীর আল্লাহ কাউসার দান করে নাই, ইব্রাহিম খলিলুল্লাহরে দান করে নাই, মুসা কালিমুল্লাহরে দান করে নাই, নূহ পয়গম্বর সাড়ে নয়শো বছর কাঁদছে দান করে নাই। এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন কত পয়গম্বরকে দিছে, কিন্তু হাউজে কাউসার দেয় নাই। আল্লাহ বলেন, স্পেশাল একটা নিয়ামত আমি আপনাকে দান করছি, এটার যে কত দাম, কত দাম, কত দাম, কত দাম, কত দাম। হাসরের মাঠে পানির জন্য মানুষ পাগল হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, হাউজে কাউসারের পানি একটা না যদি কেউ পান করতে পারে রে, পঞ্চাশ হাজার বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না। এই পানি দরকার আছে?
এবার মেরাজ শেষ, সব শেষ, নবী ফিরে আসবে। আল্লাহ কয় নেন, আপনি যে যাইবেন মনের মধ্যে কোনো কষ্ট আসেনি? ও মালিক একটা কষ্ট লইয়া যাব। কি কষ্ট? আবারও উম্মত, আবারও উম্মত। এ মালিক আমি আসতে আছি সাত আসমান টপকাইয়া আপনার সঙ্গে মেরাজ করলাম। আল্লাহ আপনি আমারে ঘুরে ঘুরে সব দেখাইলেন, কিন্তু দুনিয়ায় যাব আমার উম্মত কি কোনদিন মেরাজ করবে? সুবহানাল্লাহ আছে। আমার উম্মত কি মেরাজ করবে গো? সেই ব্যথায় ব্যথিত হইয়া আমি দুনিয়ায় যাব। আল্লাহ কয় এতটুক ব্যথা আমার বন্ধুরে আমি দিব না, এই নেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। ইতিহাস জানেন পাঁচ ওয়াক্ত কইমা আসছে। আল্লাহ বলেন নবী গো দিছিলাম পঞ্চাশ ওয়াক্ত, কমাইলেন পাঁচ ওয়াক্ত, আমি আল্লাহ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইলেন। প্রথম বলছি পঞ্চাশ ওয়াক্ত, যদি আপনার কোন উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমি আমলনামায় লিখে দিব। এবার উম্মত নামাজ লইয়া পয়গম্বর দুনিয়ায় আসলেন। আল্লাহর নবী বলেন উম্মতেরা রে, আমার আল্লাহ আমারে হাদিয়া দিছেন নামাজ, আমারে হাদিয়া দিছে নামাজ। ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আপনাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি সালাত আর কুরবানি করবেন। আর আল্লাহ বলেন ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে মক্কা নগরী, যারা আপনাকে গালি দিছে আবতার বলে, যারা আপনাকে নির্বংশা বলছে, যারা আপনাকে কটাক্ষ করছে, তারাই হলো লেজ কাটা, তারাই হলো নির্বংশা, তাদের কোনো বংশ দুনিয়ার জমিনে থাকবে না। এই পৃথিবী যতদিন থাকবে আপনি নবীর নাম ততদিন থাকবে। আবু জাহিলের নাম কেউ রাখেনি, কথা বলেন না। আমার নবীর নাম আছে লইনি। মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি দুরুদ ও সালাম রোজাতে পৌঁছতেছে। সুবহান। তাহলে আমরা এই এই মাসের শিক্ষা কি পাইলাম? যে এই মাসে নবী স্বয়ং আমাদের জন্য হাদিয়া আনছে নামাজ। কথা কয় না, সব ইবাদত দুনিয়ায় আসছে, নামাজ শুধু আল্লাহ নিজে নবীর হাতে দিছে। পড়বো তো ইনশাআল্লাহ।